ঘড়ির কাঁটা কিন্তু এখন 4:39-এর ঘরে। আর মাথাটা না হালকা দপদপ করছে, মানে এই যে গরমের ঝাঁঝ পড়ে গেল, এখন থেকে তোমরা হামেশাই শুনতে পারবে কি আমার মাথায় ব্যথা। কী করবো বলো, গরমকাল হলেই হয়। আর তার উপরে গেছে আমাদের পাখাটা খারাপ হয়ে, এবার পাখা ছাড়া গরম লাগছে, মশাও খাচ্ছে, মানে এত মশা কামড়াচ্ছে কি বলবো, তার উপরে গরমও লাগছে, তিতি বিরক্তি হয়ে যাচ্ছে, শুতে পারলাম না, ওই জন্য বাইরে অনেকক্ষণ থেকেই আছি। মায়ের ঠান্ডা লাগছে এখনও? আমি গরমে মরছি, মা সোয়েটার গায়ে দিয়েছে। এখন হচ্ছে সন্ধে হয়েই যাবে, একটু ঘরে ঢুকি আর ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিই, দিয়ে চালটা ভিজিয়ে দিই। বলুন মা।
এমা এক রুটি খাও না,
আমার ভালো লাগছে না। আলু দিয়ে
আলু মাখা দিয়ে খাও, হাঁটো আর খাও।
আপনি খাবেন? দুটো আনি। দুপুরে যেন আজকে আমরা খাইনি, সেই সকালবেলা টিফিনে আজকে ভাতই খেয়েছিলাম, গরম গরম ভেজ ডাল বানিয়েছিলাম, ভেজ ডাল, সজনে ফুলের বড়া, ওই দিয়ে গরম গরম ভাত খেয়ে নিয়েছিলাম। বর কাজে যাওয়ার সময় বলছে ভাত খেয়ে নাও গরম গরম, দুপুরে রুটি খেয়ে নেবে। মানে এতটা খেয়েছিলাম দুপুরবেলা খিদেই পাচ্ছিল না, ওই জন্য দুপুরে না খেয়ে শুয়ে পড়েছিলাম। মাও খায়নি, আমিও খাইনি, আমি না খেলে তো মা খাবেও না। এখন ওই জন্য দুটো রুটি নেই, আলু দিয়ে, আলু ভাজা দিয়ে খাই। এই যে সজনে ফুলের বড়া দুটোই আছে। আজকে রাত্রিরে হবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। একটা কথা বলবো, আমি আজ পর্যন্ত কোনো দিন চিলি চিকেন খাইনি, বানানো তো দূরে কথা, বানাইনি তো খাবো কী করে, আর খাইনি তো বানাবো কী করে। ফ্রাইড রাইসটা এখন বানিয়ে নেবো, মানে সব কেটে কুটেও গেছে সকালবেলায়, সমস্ত কেটে কুটে সবজি রেখে দিয়েছে ফ্রিজে। এখন চালটা ভিজিয়ে সব কাজ করে নিই, ঝাটফাট দিয়ে নিই, সন্ধ্যে সন্ধ্যে বানিয়ে নেবো। আর ও এসে চিলি চিকেনটা বানাবে, ও বলছে আমাকে বানাতে, দেখি কে বানায়, আমি তো কখনো খাইনি বানাইও নি। বন্ধুরা এখনই এত গরম, ভাবছি সবে ফেব্রুয়ারি পড়েছে, এখনই এত গরম লাগছে, কি হবে, কি হতে চলেছে। শীত বর্ষা তো উঠেই যাচ্ছে আস্তে আস্তে, শুধু গ্রীষ্মকালটাই রয়ে যাবে। অ্যাডভেস্টার ঘরে থাকা যে কি জ্বালা, যারা থাকো তারাই জানো কি হারে গরম নামে। রুটি খাবি? রুটি খাবি? সব একে একে চলে আসছি। মেমু, মেমু রুটি খাবে বাবা? রুটি, রুটি খাবা? দেখো রুটি খাবা, রুটি খাবা, বাঘা মেরে দেবো।
এই মারপিট করছিস কেন? খা খা, মেম সবাইকে খেতে দে। চলো ওদের রুটি খাইয়ে রাস্তা পর্যন্ত দিয়ে এলাম, এবার জানি না আবার চলে আসবে কিনা। চালটা ভিজিয়ে দিই, যা চাল আছে সবই ভিজিয়ে দিই। সন্ধে তো মা দিয়ে দিয়েছে, মুখে একটু পাপায়া জেল লাগিয়েছি জানো তো, এই জন্য মুখটা চকচক করছে। একটু পরে ম্যাসাজ করে রেখেছি, একটু পরে ধুয়ে নেবো। কালকে যে সরস্বতী পুজোর শাড়িগুলো পরেছিলাম ওগুলো হচ্ছে সারাদিন, সারাদিন না ঘন্টাখানেক রোদ খাইয়ে রেখে দিয়েছি। এখন আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই। নাটা খাটা মানুষ হলে যা হয়, ছুঁড়ে ছাড়ে রাখতে হচ্ছে। ও চলো সব কিছু দেখো, বর হচ্ছে সকালবেলায় কেটে বেটেই গেছিলো। এই হচ্ছে চিলি চিকেনের কাটাকুটি এইটা, আর এটা হচ্ছে ফ্রায়েড রাইসের গাজর মটরশুঁটি ছাড়ানোই আছে এক জায়গায়, ক্যাপসিকাম আর বিনস, মানে ও বিনসের তলায় আছে। এগুলো সব ভেজে নিয়ে আগে, ততক্ষণ ও আসুক মাংসটা ওই করবে। এটা অর্ধেক ভাজা হয়ে গেলে তারপরে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম তো বেশিক্ষণ ভাজা হতে লাগে না, আবার বেশি গলিয়ে ফেলে ভালোও লাগে না। হ্যাঁ গো আসছি, এত তাড়াতাড়ি চলে এলো কি ব্যাপার? ওরা আসেনি তো পেছনে? তুই এসেছিস? তোর রুটিগুলো তো মেয়েরা খেয়ে নিয়েছে। কি খাবি তুই? কি খাবা? ওই তো বাবা, আসো আসো আসো। আমার মেয়ের ছানাদেরকেই এখন আদর করি, আমার মেয়েকে আর আদর করা হয় না। ওটু বাবা, রুটি খাবা? রুটি যাও, বিস্কুট নিয়ে চলে যাও।
ওটা নিয়ে যাবো কালকে।
একটু গরম মশলা ভাজা করব, ওই যে ভেজে নিয়েছি শুকনো খোলায়, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, অল্প একটু ধনে। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে দিয়েছি, তো চাল তোলা হয়নি এখনও। আর ওইদিকে হচ্ছে বোনলেস চিকেন এনেছে তো, কিন্তু বোনলেস বার করছে। অর্ধেক বোনলেস হয়েছিল, অর্ধেক হয়নি, ওই জন্য মাংসই কিনে নিয়ে চলে এসেছিলো, বোনলেস করছে। তো দেখো বন্ধুরা, ফ্রায়েড রাইস মিক্স করা হয়ে গেছে আমার একদম। ভাত যেই গরম মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে মিক্স করে রেখে দিয়েছি, অল্প একটু চিনি নুন দিয়ে। আর এদিকে হচ্ছে চিকেনটা ম্যারিনেট চলবে।
উফ, মাথা ঘুরছে গো আম্পু। ডিম গেল, আর আদা আর রসুন সামান্য একটু বেটে নিয়েছি, যাতে মাংসের যে গন্ধটা সেটা চলে যায় ভাজার সময়।
একটু দেবে অ্যারোরুট, হ্যাঁ।
অ্যারারুট।
দাঁড়াও, অ্যারোরুট দাও।
তেল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, এটা কিন্তু একটা একটা করে ভেজে নেবো পকোড়ার মতন করে। হাতে করেই ভালো হচ্ছে, চামচে করে উঠতে চাইছে না। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর দারুণ হয়েছে, দারুণ। ওইদিকে ও পেঁয়াজগুলো কেটে নিচ্ছে চৌকো চৌকো করে, আর এদিকে আমি কড়া তেল গরম করে নিয়েছি। ওই চিকেন পকোড়া যেটাতে ভাজলাম ওই তেলেই দিয়ে দেবো রসুন কুচি। দেখো আম্পু, আর ভাজবো?
হ্যাঁ ঠিক আছে, লঙ্কা দাও।
দেখবে আসো একবার। কাঁচা লঙ্কা দিয়ে দাও। ব্যাস,
কাঁচা লঙ্কা আগে ভাজতে হবে না, কিন্তু দানাগুলো ছিটকাবে, কিন্তু চোখের মুখে ছিটকে যাবে। চোখটা ছোটো ছোটো করে রান্না করো,
চোখটা ছোটো ছোটো করে রান্না করবো। আমার বরের কথা শোনো।
জোরে পাম দিতে হবে, চিকেনটা ইয়ে মরবে, জল মরবে।
জল পাম দিয়ে দেবো।
হ্যাঁ, জল মরবে। হুম,
ওইদিকে ওইটা হালকা আছে, দিয়ে চলে এসেছি বিছানা করতে। ওইটা ভাজা হোক ততক্ষণ বিছানার ঝটপট করে নিই, কারণ অনেকটাই রাত হচ্ছে, প্রায় 10টা বাজতে যায়, বাবা এখনও আসেনি। ওই জন্য ভাবলাম বিছানাটা করে রেখেই দিই, খাবো দাবো আর বিছানায় ঢুকে পড়বো। এই যে আজকে এত কিছু রান্না, স্পেশাল রান্না, কিসের জন্য, কি উপলক্ষে, কি কারণে বলো সেটা বন্ধুদের।
সরস্বতী পূজা।
সরস্বতী পুজোর। আর একটা কি কারণ, আমি কখনো চিলি চিকেন খাইনি বলে ওই জন্য আমাকে বানিয়ে খাওয়াচ্ছে। ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে, চলে যাচ্ছে টমেটো সস, চিলি সস। আমরা সয়া সসটা দেবো না।
এটাকে জল দিয়ে গোলাবে, হ্যাঁ, পরে
হুম
হচ্ছে।
হুম আর দেখো সসের বাটিতেই কিন্তু একটু ময়দা দিয়ে গুলে নিয়েছি। কালারটা হেভি লাগছে তো, তো সেই এসেছে।
একটু বেশ, দাঁড়াও, চিকেনটা।
একটা চিকেন পকোড়া দাও, খেয়ে খেয়ে আনতে শেষ হয়ে গেছে, এখনও বলছি দাও।
হুম,
ঝোল ঝাল একটুখানি, বেশি ঝোল ঝাল করবে না,
না একদম এরকমই থাকবে, দেখো। এবার দেখো
একেবারে এসে গেছে। ভালো করেছো গম্প, সয়া সসটা দাওনি,
সয়া সস দিলে কালো হয়ে যায়, ওই তো রেস্টুরেন্টে যে দেয় না সব সোয়া সস দেয়, ওই জন্য কালো হয়ে যায়। আমার কালো কালো সিদ্ধ চিকেন আমার একদম ভালো লাগে না।
ঢাকা দিয়ে দাও, ঢাকা হেভি লাগছে। ও
বাড়িটার মধ্যে বেঁধে নেবো। কেমন লাগছে বল? ওকে বাস,
একটা চুমু দিয়ে এলাম, সত্যি দারুণ হয়েছে, দারুণ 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 একদম এওয়ান। আমি লাইফে ফার্স্ট খাচ্ছি চিলি চিকেন, কিন্তু এক্সিলেন্ট। একটু খাও। দেখো একেই বলে উঠলো বাড়িতে কটক যাই। সব কিছু হয়ে গেছে, এখন বলছে কি চাটনি করবো টমেটোর, সব খাওয়াবো, চাটনি খাওয়াবো না, ওই জন্য তাড়াহুড়ো করে নিজেই কাটলো, চাটনিও বসাচ্ছে বসাক। আর এই যে দেখতে পাচ্ছ বালতিতে সব বাসন কোসন জড়ো হয়েছে, এগুলো সব আমি মাজবো। এখনও বাবা আসেনি, 10টা বাজে।
ওকে।
ঠিকঠাক আছে তো? হয়েও গেল।
কতক্ষণ লাগে চল? 1 ঘন্টা।
আমার না ধৈর্য খোলাচ্ছে না জানো, ঘুমও পেয়েছে, আর ওইসব দেখে কি আর লোভ সামলানো যায়, খিদেও পেয়ে গেছে। সারাদিন ঘুম হয়নি তো, ঘুম পাচ্ছে। বাবা এখনও আসলো না, 10টা 10 5। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার স্পেশাল থালি সাজিয়েছে,
হুম, ব্যাস বাইরে হয়ে যাবে যা আছে।
আর সবার তো বাড়া হয়েই গেছে। হ্যাঁ, এটা বাবার,
হুম
এটা মায়ের।
হুম
তো বন্ধুরা একদম ধরে নিয়ে চলে এসেছি, আর আমার জন্য দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বাবা মা ওই ঘরে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর আমরা এই ঘরে টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো রিভিউ দিয়েইছি যে খুব সুন্দর একদম এক্সিলেন্ট হয়েছে খাওয়া দাওয়া। চলো সেরে নিই। খাও, আগেই মাংসটা তুলে খেয়ে নিল। খা খা, আমি জল দিয়ে যাচ্ছি। হ্যাঁ প্রচুর খেয়েছি, মানে এত ভালো হয়েছে, এত ভালো লেগেছে, অনেক খেয়ে নিয়েছি গলা পর্যন্ত। আর হাই পাই করে কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে না এখন 3-4 রাউন্ড হেঁটে আসলে তাহলে কি খাবারটা হজম হবে। খেয়ে দিয়ে উঠেই কয়েকটা মাত্র থালা ছিল, তো আগেই তো বাসন সব মেজে নিয়েছিলাম, কয়েকটা মাত্র থালা ছিল মাজলাম, মেজে ব্যাস বিছানা আগেই করা ছিল, এসে ঢুকে পড়েছি সব।
11:30 বাজে।
কেমন লেগেছে?
আমার তো ঠিকই লেগেছে, তোমার কেমন লেগেছে বলো?
তুমি যেমনটা বানাতে চেয়েছো ওরকমটা হয়েছে?
একদম।
আমি তো প্রথমবার খেলাম, আমার প্রথমবার খুব ভালো লেগেছে। মনে হয় আশা করছি রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির থেকে ভালো হয়েছে, কারণ ওই একটা কি কালো সয়া সস দেয় না, ওই কালারটা দেখলে পরেই আমার ভালো লাগে না, ভক্তি লাগে না। ওই কারণেই এতদিন আমি চিলি চিকেন পছন্দ করতাম না, কিন্তু বেশ ভালোই লাগলো, খুব বেশ না খুব ভালো লেগেছে, একদম
আমি অনেকদিন ধরে বলতাম পম আমার হাতে চিলি চিকেন একদম খেয়ে দেখো।
এক্সিলেন্ট হয়েছে। চলো আজকের ছোট্টখাট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। লাইক করতে তো আর টাইপ করতে লাগে না, একটা লাইক করে দিও, কেউ তো লাইক করেই না। তো চলো তাহলে আজকের মতন গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। এগো,
Tata, good night.
Good night.